আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের ইন্ডিয়ান ভিসা রিলেটেড একটা টপ মোস্ট প্রায়োরিটিমূলক ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যারা আপনারা ইন্ডিয়া যেতে চাচ্ছেন বা ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করছেন বা করবেন বলে মনে করছেন তাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দয়া করে আপনারা কিছু হলেও এখান থেকে গ্যাদার করবেন এবং কথাগুলো একটু বিশ্বাস করার চেষ্টা করবেন মন থেকে। দেখুন, আমার মতো অনেক ইউটিউবার আছে যারা আপনাদেরকে নিয়মিত ইন্ডিয়ান ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো শেয়ার করে থাকে সময় মতো। তবে আমি সবসময় চেষ্টা করি অ্যাডভান্স কিছু ডাটা আপনাদেরকে দেওয়ার, যার কারণে কিন্তু আপনাদের ভালোবাসায় সিক্ত হতে পেরেছি এবং আজকের এই পর্যায়ে আসতে পেরেছি। যদিও বা আমার এই জার্নিটা খুব লম্বা সময়ের না বা প্রাপ্তিটাও খুব বেশি না, তবে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি সিক্ত। দেখুন, একজন ইউটিউবারের কথা বলি যিনি রেগুলার ইন্ডিয়াতে যাওয়া আসা করেন, রেগুলার ভিডিও বানান ভারত ভিসা রিলেটেড এবং মিথ্যা কথা তিনি ফুলঝুরি ছড়ান। এরকম একজন না, আমি চার পাঁচ জনের নাম জানি। এদের কাজই হচ্ছে আগাম শুধু কিছু মিথ্যা কথা বলবে। যেমন কি জানে একটা এক্সপ্লোরার না কি জানে আছে নাম, আপনারা খুঁজে নিয়েন, বুঝে নিয়েন, ঠিক আছে। একজন ব্ল্যাক হ্যান্ডসাম ভদ্রলোক, তিনি ঘোষণা দিয়েছিলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে, মানে এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে মেডিকেল ভিসা স্বাভাবিক হয়ে যাবে অ্যান্ড মার্চে গিয়ে হবে কি একদম মানে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। এই ভিডিওটার বোধহয় প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার ভিউ হয়েছে। মানে ওনার যেটা উদ্দেশ্য ছিল সেটা কিন্তু উনি কামিয়ে নিয়েছে। এখন দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। আমি কিন্তু তখনই বলেছিলাম, বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই ধরনের আশ্বাস যারা দিচ্ছে তারা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। বাংলাদেশের সাথে এই মুহূর্তে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট আছে ততক্ষণ পর্যন্ত ভারতের সাথে এই ধরনের সম্পর্ক হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি হয়ে থাকে ইনশাল্লাহ টাইম মতো আপনাদেরকে আমি জানাবো। তবে বাংলাদেশকে ভারত যে ট্যুরিস্ট ভিসা দিবে না বা সম্পর্ক স্বাভাবিক করবে না, এর কয়েকটা ইঙ্গিত আপনারা পেয়েছেন, দেখেছেন, বুঝেছেন। অলরেডি ভারতের সেনাপ্রধান এ নিয়ে একাধিকবার মুখ খুলেছে, যেখানে কোনোদিনই দেখা যায়নি কোনো প্রজাতন্ত্রের কর্মচারী দ্বিপাক্ষিক কোনো মানে বিষয় নিয়ে মন্তব্য করে, এমন মানে কখনোই ঘটনা দেখা যায়নি যেটা ভারতের সেনাপ্রধান মিস্টার উপেন্দ্র ত্রিবেদী করেছেন। তো এখান থেকে কিন্তু আমরা একদম স্পষ্ট এবং অনেক বিশ্লেষক একদম স্পষ্টভাবে বলে দিয়েছে ভারত বাংলাদেশের কোনো ট্যুরিস্ট ভিসা চলবে না। কিন্তু এই আহাম্মকটা বাংলাদেশের মানুষকে বেকুব বানানোর চেষ্টা করেছে। শুধু তাই নয়, সে আরো একটা কথা বলেছিল দর্শকদের উদ্দেশ্যে যে আপনি যদি সত্যিকারের রোগী হয়ে থাকেন, আপনার যদি মেডিকেল ভিসা সত্যিকারের দরকার হয়ে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে মেডিকেল ভিসার ব্যবস্থা করে দেব।
সিরাজগঞ্জের এক বোন এই ভিডিওটা দেখে তাকে ফোন দেয় যে ভাইয়া আপনি তো বলেছেন যে যদি সত্যি মেডিকেল ভিসা লেগে থাকে, মানে আমার প্রয়োজন থাকে, তাহলে আপনি সম্পূর্ণ বিনা খরচে আমার ভিসার ব্যবস্থা করে দেবেন, তো একটু ব্যবস্থা করে দেন। আমার সেই বোনটা হচ্ছে মানে একটা সেন্সিটিভ রোগে মানে জর্জরিত, তার মানে মোস্ট মানে মোস্ট প্রায়োরিটি হচ্ছে তাকে মানে অপারেশনে যেতে হবে। তো অনেক আশা নিয়ে তাকে ফোন দিয়েছিল। তো সে বলছে যে না, আসলে এখন তো Indian medical visa totally stop, এখন আর ভিসা দিচ্ছে না, আপনি চাইলেও ভিসা পাবেন না। পরবর্তীতে সে আমার সাথে যোগাযোগ করে, আমার মাধ্যমে সে স্লট নেয় এবং সে কিন্তু ভিসা পেয়েছে। কয়েকদিনের মধ্যে সে কিন্তু ভারত যাবে। তো এই বাটপাড়ের কাছ থেকে সে বিমানের টিকিট নিয়েছে, বিমানের টিকিট নিয়েছে এবং আমার কথা বলেছে যে তার মাধ্যমে, মানে মাসুদ ভাইয়ের মাধ্যমে আমি স্লট পেয়েছি। এখন দেখেন তাকে আবার মিস ইনফরমেশন দেওয়া শুরু করেছে। কিভাবে? যে আপনাকে ইমিগ্রেশনে আটকায় দেবে। চিন্তা করতে পারেন কত বড় ছোট লোক হলে এই ধরনের মন মানসিকতা পোষণ করতে পারে। এখন তাকে বলতেছে যে আপনি নতুন করে আরো একটা কি নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনার অ্যাপয়েন্টমেন্টের যে ডেট ছিল সেই ডেট তো পার হয়ে গেছে, আপনি কিন্তু চাইলেও ইন্ডিয়া যেতে পারবেন না। মানে মানুষকে বিভ্রান্ত করা, এই লোকটার কাজই হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা। এবং বরাবরই সে যত ভিডিওগুলো করে সবগুলো ভিডিওতেই কিন্তু একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানে ভারতের পা ধুয়ে দেয়। ভাই একই কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, আমি ভারতকে ভালোবাসি, ভারতের বন্ধুত্বে বিশ্বাসী, কিন্তু ভারতের গোলামিতে আমি বিশ্বাসী। ভারতের সাথে ভালো সম্পর্ক হোক এটা আমি চাই, অবশ্যই চাই, কিন্তু ভারতের গোলামি করব এই ধরনের মন মানসিকতা কখনো পোষণ করি না, এই ধরনের ছোট লোক মন মানসিকতা কখনো পোষণ করি না। তো সেই বোনটা আমার আবার ঘাবড়ায় গেছে। দেখেন তাকে আমি আশ্বস্ত করেছিলাম যে আপনি টেনশন নেবেন না, আপনার ভিসার ব্যবস্থা হয়ে যাবে। দেখুন শুধু তিনি নন, আমার মাধ্যম দিয়ে কেউ ভিসা মানে স্লট নেক বা ভিসা নেক বা না নেক, যদি কেউ ইন্ডিয়াতে যাওয়ার পরেও বিপদে পড়েছে, আমার সাথে যোগাযোগ করেছে, আমি চেষ্টা করেছি তাকে হেল্প করার। এমন কোনো মাধ্যম নাই বা এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি ভাইয়ের দ্বারা হয়তো ভিসা নিইনি বা স্লট নিইনি, কিন্তু এর জন্য ভাই আমাকে হেল্প করেনি। আমি প্রত্যেককে হেল্প করেছি, প্রত্যেককে হেল্প করেছি, আজও করছি এবং করে যাব। দেখুন এটা আমার প্রফেশন না, এটা কিন্তু আমার সাইনবোর্ড। আমার সাইনবোর্ডটাকে অবশ্যই ব্রাইট করার জন্য আমি সর্বোচ্চটুকু করে যাব। এটা আমি একটা সোশ্যাল ওয়ার্ক হিসেবে নিয়েছি। আমার হেল্পে যদি আপনি একটু ভালো থাকতে পারেন তাহলে আমার ক্ষতি কি? কিন্তু আমি আপনাকে মিথ্যা তথ্য দেবো কেন? এই ধরনের মানে ইউটিউবারদের ভিডিও থেকেও সাবধান থাকেন। আপনার ইচ্ছা হলে দেখেন, কিন্তু দয়া করে তাদের প্রতারণামূলক তথ্য থেকে বিরত থাকেন। দয়া করে একটা কথা মনে রাখবেন যে এই সমস্ত ইউটিউবাররা শুধু চায় তাদের ভিউ বাড়াতে, তারা কোনোভাবে কখনো কোনোদিনও চায়নি যে আপনার ভালো হোক। এমনকি এই কিছু কিছু এই ধরনের ইউটিউবার আছে যাদের সাবস্ক্রাইব হয়ে গেছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, প্রকাশ্যে তারা ভিডিওতে এসে বলে, মানে ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভ্লগে এসে বলে যে বাংলাদেশ কি কোনো যোগ্যতা রাখে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার? নাউজুবিল্লাহ। আমি শুধু চিন্তা করি সেই বঙ্গকবি আব্দুল হাকিমের কবিতাটা, যে জন বঙ্গে জন্মে হিংসে বঙ্গবাণী, তাহার জন্ম নির্ণয় না জানি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।